আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সারোয়ার হোসেন, আপনাদের Sarowar IT চ্যানেলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব TeamViewer কি, কিভাবে TeamViewer download, Install এবং ব্যবহার করতে হয় এবং সুবিধা ও অসুবিধা সম্পর্কে বিস্তারিত। তাহলে চলো শুরু করা যাক। TeamViewer একটি জনপ্রিয়, দুর্দান্ত এবং সহজেই ব্যবহারযোগ্য ডেস্কটপ শেয়ারিং সফটওয়্যার, যার মাধ্যমে আপনি দূর থেকে অন্য কম্পিউটার কিংবা মোবাইল নিয়ন্ত্রণ করতে পারেন। এটি মূলত রিমোট সাপোর্ট, ডাটা ট্রান্সফার এবং ফাইল শেয়ারিং সহ IT কাজে বিভিন্ন সফটওয়্যারগত সমস্যার সমাধান দিতে ব্যবহৃত হয়। এটি উইন্ডোজ, ম্যাক, অ্যান্ড্রয়েড, আইওএস সব ধরনের প্ল্যাটফর্মে কাজ করে। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিভাবে TeamViewer download Install করবেন। তা TeamViewer সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করতে গেলে প্রথমে আপনাকে যেতে হবে যে কোনো একটি আপনার কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে। তা চলুন কোনো এক আমার কম্পিউটারে একটি ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম। তা প্রিয় ভিউয়ার্স, এই ক্রোম ব্রাউজারের সার্চ বারে লিখব TeamViewer, TeamViewer, TeamViewer লিখে এন্টার। প্রিয় ভিউয়ার্স, এই যে প্রথমেই TeamViewer যে আচ্ছা এটি এখন প্রথমটিতে ক্লিক করব। ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা এই যে free tab, free download tab, এই ফ্রি ডাউনলোড ট্যাবে ক্লিক করব। ফ্রি ডাউনলোড ট্যাবে ক্লিক করার পর এই যে TeamViewer free license for personal use, এই ব্যক্তিগত ব্যবহারের জন্য এই ফ্রি লাইসেন্স এইখানে। তাহলে এখানে ডাউনলোড নাওয়ে ক্লিক করব।
তারপরে এখান থেকে এই যে ডাউনলোড TeamViewer click করব। প্রিয় ভিউয়ার্স, এই যে আমার TeamViewerটি এই যে ডাউনলোড হচ্ছে, এই যে আমার TeamViewer সফটওয়্যারটি ডাউনলোড হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আমার সফটওয়্যারটি পূর্বে থেকে ডাউনলোড করা আছে, এই কারণে আমি আর ডাউনলোড করার প্রয়োজন নাই, জাস্ট আপনাদের দেখানোর জন্যে তাই আমি ক্যান্সেল দিয়ে দিলাম। তা এখন আমার ডাউনলোডকৃত সফটওয়্যারটি যাব, এখানে ডাউনলোড। ভিউয়ার্স, এই যে আমার TeamViewer সফটওয়্যারটি ডাউনলোড। তাই আমি এটাকে ইনস্টল করব। ইনস্টল করার জন্যে মাউসের এখানে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করতে হবে। খুবই সিম্পল, সহজে ইনস্টল করা যায়। এখানে একটা ডায়লগ বক্স আসবে, ইয়েস আর নো, এখানে ইয়েসে ক্লিক করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স দেখুন, এখানে একটা ডায়লগ বক্স আসছে, এখানে আছে বেসিক ইনস্টলেশন, তারপরে বোথ। তা আমরা এখানে শুধু অ্যাকসেপ্ট অ্যান্ড ফিনিশ, দেন আমার সফটওয়্যারটি ইনস্টল কমপ্লিট হচ্ছে। অলরেডি আমার TeamViewer সফটওয়্যারটি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। তা এখন আমি এটাকে ডবল ক্লিক করে ওপেন করবেন। তা এটা কিভাবে ব্যবহার করবেন? প্রথমে এখানে আপনার এই যে your ID এবং your password. তা এখন আপনি যেই কম্পিউটারে যে আপনার বন্ধু, কলিগ অথবা ফ্যামিলির যে কেউ হতে পারে, বা IT কাজে আপনার বিভিন্ন অফিসে ইউজারদের সফটওয়্যারগত বা বিভিন্ন ফাইল শেয়ারিং বা ফাইল ট্রান্সফার ইত্যাদি সুবিধা দেওয়ার জন্য আপনার যদি কোনো কোনো কম্পিউটারের সঙ্গে কানেক্টেড হতে চান, তাহলে সেক্ষেত্রে সেই কম্পিউটারের এরকম সেই কম্পিউটারে এই সফটওয়্যারটি ইনস্টল থাকতে হবে এবং শুধু ইনস্টল থাকলে হবে না, সেই ডিভাইসগুলো অ্যাক্টিভ থাকতে হবে। তা আপনার সেই কম্পিউটারের এই আইডি এখানে দেবেন, দেওয়ার পরে কানেক্ট ক্লিক করার পর পাসওয়ার্ড দিতে হবে এবং উভয় ডিভাইসেই ইন্টারনেট নিরবচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তা এভাবে করতে পারি। তা আরেকটি সেটিং আছে, এখানে আমার শুধু 9 ডিজিটের ইউজার আইডি শো করতেছে, কিন্তু এখন আমার কম্পিউটারে আমরা আইপি এখানে শো করতেছে না। তা আমরা বিভিন্ন IT সাপোর্টের ক্ষেত্রে দেখা যায় আমরা বিভিন্ন কম্পিউটারের মধ্যে বিভিন্ন মিল কলকারখানা বা ফ্যাক্টরির মধ্যে বিভিন্ন প্রাইভেট আইপি বা পাবলিক আইপি ব্যবহার করে থাকি। তা এখন সেই লোকাল এরিয়া নেটওয়ার্কে সেই কম্পিউটারগুলোতে আমরা কিভাবে ইউজার সাপোর্ট দিব, তা সেক্ষেত্রে এখানে আইপি কিভাবে, তার সেটিং এখানে কানেকশন ট্যাব আছে, তারপরে এক্সট্রাক্ট ট্যাব আছে। এই এক্সট্রাক্ট ট্যাব থেকে অপশন থেকে এখানে আমার এই যে নেটওয়ার্ক সেটিংয়ে থেকে, নেটওয়ার্ক সেটিং থেকে ইনকামিং ল্যান কানেকশন সেটিং, তারপরে ডিঅ্যাক্টিভ, এখানে আমার ডিঅ্যাক্টিভ আছে, এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড এক্স্যাক্টলি, তারপরে দেন ওকে দেব। প্রিয় ভিউয়ার্স দেখেন আমার এখানে এই আমার এই কম্পিউটারে আইপি শো করছে। এখন আপনার পার্টনার কম্পিউটারের এরকম যদি কম্পিউটারে কানেক্ট হতে চান, তাহলে আপনার এই পার্টনার কম্পিউটারে এরকম আইপি থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। তাহলে সেই আপনার পার্টনার কম্পিউটারে এখানে আইপি দেবেন, তারপরে কানেক্ট দেবেন, তারপরে পাসওয়ার্ড চাবে, আপনার ওই পার্টনার কম্পিউটারে পাসওয়ার্ড দিলে আপনি সেই পিসিতে ঢুকে কাজ করতে পারবেন, সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, ফাইল শেয়ারিং করতে পারবেন। ইন্টারেস্টিং সেটিং আছে, সেটি হলো এই ধরনের এই যে এতক্ষণ যে সেটিং দুটি দেখালাম, এটাতে হচ্ছে TeamViewer নর্মাল সেটিং। এই সেটিংয়ের মাধ্যমে আপনার পার্টনার কম্পিউটারের থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড উভয় নিতে হয়। অ্যাকশন ট্যাব থেকে সেট আপ আনঅ্যাটেন্ডেড অ্যাক্সেস, এই সেটিংটির মাধ্যমে আপনার কোনো রকম ইউজার বা অ্যাডমিনিস্ট্রেটর পারমিশন ছাড়াই সেই কম্পিউটারে ঢুকে প্রবেশ করে কাজ করতে পারবেন। তা কিভাবে সেটিং করবেন? তাহলে এখানে সেট আপ আনঅ্যাটেন্ডেড অ্যাক্সেস, তারপরে নেক্সট। এখানে দেখেন আমার কম্পিউটারের ইউজার নেম শো করবে, যেই কম্পিউটার সেই কম্পিউটারের নাম। এখানে আমার সারোয়ার পিসি, আমার কম্পিউটারের নাম শো করছে। তাই এখানে আপনাদের পছন্দ অনুযায়ী এখানে পাসওয়ার্ড দিবেন এবং ওই একই পাসওয়ার্ড পুনরায় টাইপ করতে হবে। তারপরে নেক্সট, এখানে হচ্ছে যে create a free TeamViewer account, আপনি ফ্রিতে TeamViewer account করবেন কিনা, বা আপনার যদি ইতিপূর্বে করা থাকে I already have a TeamViewer account, তাহলে করা থাকে পূর্বে থেকে যদি অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। আর যদি এখন I do not want to create a TeamViewer account now, এই মুহূর্তে আপনার অ্যাকাউন্ট করার প্রয়োজন নাই, তাহলে সেক্ষেত্রে আপনার এখানে টিক মার্ক করে নেক্সট। প্রিয় ভিউয়ার্স, এখানে এই যে আমার TeamViewer এখানে আইডি শো করতেছে, দেন ফিনিশ। তা এখন এই সেটিংটি, এই আনঅ্যাটেন্ডেড অ্যাক্সেস সেটিংটি যদি আপনার পার্টনার কম্পিউটারে ইনস্টল দেওয়া থাকে এবং আপনার সেই পাসওয়ার্ডটি যদি আপনার শুধু জানা থাকে, তাহলে শুধু আইপি পার্টনার কম্পিউটারের আইপি এবং পাসওয়ার্ডটি যদি জানা থাকে তাহলে সেই কম্পিউটারে তার কাছ থেকে কোনো পাসওয়ার্ড নিতে হবে না। পাসওয়ার্ড উইদাউট পাসওয়ার্ডেই সেই কম্পিউটারে প্রবেশ করে কাজ করা যায়। বিভিন্ন আমি যেখানে বসি তার থেকে অনেক দূরে, কিন্তু সেখানে হচ্ছে সমস্যা আছে, একটা নেটওয়ার্ক প্রিন্টার ইনস্টল করতে হবে, একটা নেটওয়ার্ক প্রিন্টারের আইপি পরিবর্তন হয়ে গেছে, সেই আইপি এখন সেই কম্পিউটারের কাছে গিয়ে সেই প্রিন্টারের কাছে গিয়ে আইপি পরিবর্তন করতে হয়। তাই এখন এই সেটিংটা করার কারণে আমি এই ধরনের বিভিন্ন রকম সাপোর্ট তৎক্ষণাৎ দিয়ে থাকি। তা আপনারাও চাইলে আপনারা এভাবে করতে পারবেন, যারা বিশেষ করে আইটিতে কাজ করেন।
এবং অসুবিধাসমূহ হচ্ছে TeamViewer দূর থেকে কারো কম্পিউটারকে কন্ট্রোল করা যায়, এটা TeamViewer-এর অন্যতম সুবিধা। ফাইল ট্রান্সফার এবং ফাইল শেয়ারিংয়ে এর জুড়ি নেই। বিনামূল্যে ব্যবহার করা যায় ব্যক্তিগত ব্যবহারের ক্ষেত্রে, কোনো জটিল সেটআপের দরকার হয় না। প্রিয় ভিউয়ার্স, এই TeamViewer সফটওয়্যারের অসুবিধাসমূহ আপনাদেরকে এখন বলবো। তাই এটি ব্যবহার করতে গেলে নির্বিচ্ছিন্ন ইন্টারনেট থাকা প্রয়োজন, নতুবা এতে কাজ করা খুবই কষ্টকর এবং বিরক্তিকর মনে হবে আপনার কাছ থেকে। এটি ইন্টারনেট ছাড়া কাজ করে না, এটি এর অন্যতম অসুবিধা। এবং আরেকটি অসুবিধা হচ্ছে TeamViewer কমার্শিয়াল কিংবা বাণিজ্যিকভাবে ব্যবহার করতে চাইলে লাইসেন্স করতে হয়, কারণ TeamViewer তার কিছু সফটওয়্যার মনিটাইজিং করতে পারে। এ কারণে বাণিজ্যিক কিংবা কমার্শিয়ালভাবে ব্যবহার করতে গেলে TeamViewer-এর প্রিমিয়ার ভার্সন ব্যবহার করতে হয়। তাই এই আপনারা কমার্শিয়াল বা বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে আপনাদের অবশ্যই লাইসেন্স করতে হবে। এটি নিরাপত্তা ঝুঁকি থাকতে পারে যদি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড শেয়ার করেন, তো সেক্ষেত্রে আপনার এটা ঝুঁকি থাকতেই পারে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখলাম TeamViewer কি, TeamViewer কিভাবে ডাউনলোড, ইনস্টল এবং ব্যবহার করতে হয়।
ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।